বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে পাশে থাকবে জাতিসংঘ। আবারও এমন প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সকালে জাতিসংঘ কান্ট্রি টিম বাংলাদেশের সাথে বৈঠকে এই প্রতিশ্রুতির কথা জানান তিনি। বাংলাদেশ সফরের তৃতীয় দিন ঢাকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। চকর মালিথার রিপোর্ট।
সফরের তৃতীয় দিন সকালে জাতিসংঘের স্থানীয় অফিসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, জাতিসংঘের সাফল্যের মূল চাবিকাঠি এর আঞ্চলিক অফিসগুলো।
If we want to have effective coordination, there are two things that are extremely important. One is common premises. So now we have twelve agencies here in this building, which facilitates the coordination among all of them. And this is the policy we are trying to pursue everywhere in the world.
সে সময় বাংলাদেশের বর্তমান নেতৃত্বের প্রশংসা করেন জাতিসংঘ মহাসচিব। সন্তোষ প্রকাশ করেন গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টায়।
To be in Bangladesh is, uh, in these difficult times, a refreshing feeling that we are in a country of generosity, that we are in a country that is doing reforms in the line of democracy, of human rights, of inclusion. That is exactly what we would like to see everywhere in the world.
পরে রাজধানীর জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী কার্যালয়ে যান অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন মহাসচিব। নতুন ভবনে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের পতাকা উত্তোলন করেন তিনি। সে সময় তার সঙ্গে ছিলেন গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সংস্কার প্রস্তাব নিয়ে গোলটেবিল আলোচনায় যোগ দেন গুতেরেস। তরুণ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও তার বৈঠক করার কথা রয়েছে। বিকেলে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Chakar Malitha, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।